কমলাপল্লীর বাসিন্দা, আমাদের চন্দননগর কমলাপল্লীর বাসিন্দা অমিত শাহর হাতে। সততার সাথে লটারিটা আমরা খেলাই, এই নিয়ে তিন বছর, কোনো প্রশ্ন হবে না, কোনো কথা হবে না। ফটো সেশন চলছে। অমিত সাহা দ্বিতীয় প্রাইজ হন্ডা অ্যাক্টিভা স্কুটিটা ধরে আছেন, তার হাতে আমরা গাড়ির চাবিটা তুলে দেবো। জোরে হাততালি হয়ে যাক একবার তার জন্য। গাড়ি আমি আপনাকে কিছু,
খুব খুশি এই সেকেন্ড প্রাইজ লাগার জন্য। আমার স্যার কেষ্টদার কাছ থেকে লটারি নিয়েছিলাম, আমি আশাও করিনি, স্যার দিয়েছিল বলেই ফার্স্ট টাইম নিয়েছি। আমি কোনোদিন লটারি নিও না, এটা মানে আমার যেটা মানে স্যারের জন্যই আমার সম্ভব, এটা নাহলে সম্ভব নয়।
আচ্ছা, লটারি সম্বন্ধে তো অনেকের একটা ধারণা থাকে যে লটারিটা হয় ফেয়ার ওয়েতে হয় না, লোকে প্রাইজ পায় না, গাড়ি পায় না। আমরা তো এই নিয়ে তিন বছর করছি, তা আমাদের সম্পর্কে আপনাদের ধারণাটা কতটা পরিষ্কার, কতটা অপরিষ্কার?
না না, এটা তো স্বচ্ছ, এটা তো মানে এখানে কোনো ফেকের ব্যাপার নেই। কারণ আমি এখানে যখন লটারি টিকিট নিয়েছিলাম আমি আশাও করিনি, আর ফার্স্ট আমি ফার্স্ট অফ অল আমি মানে লটারি টিকিটের নাম্বারও জানতাম না। এখানে লটারি লাগার পর আমাকে কেষ্টদাই ফোন করে জানায় ফার্স্ট যে তো লটারি লেগেছে, তখন আমি রাস্তায় ছিলাম। এটা তো মানে ফেকের কোনো ব্যাপারই নেই, পুরোটাই মানে প্রপার রুলস অ্যান্ড রেগুলেশন হয়েছে।
ধন্যবাদ অমিত বাবুকে আমাদের সাথে আনন্দটা শেয়ার করার জন্য। আজ একটা আনন্দের দিন, পুরস্কারটা তুলে দিতে পেরে আমরাও খুব গর্বিত, আনন্দিত। আশা করব যখন যখন লটারি করব অমিতবাবুর কাছে যাব, অমিতবাবু এমনিতেই আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ আপনাকে, thank you. আবারও বলছি, যারা যারা আসতে পারেননি ব্যক্তিগত কারণে হোক, বিভিন্ন কারণে হোক, আগামীকাল বারোয়ারির সদস্যদের সাথে এসে যোগাযোগ করবেন, আপনার প্রাপ্য পুরস্কারটা আপনার হাতে তুলে দেওয়া হবে। আজকের মতো এখানেই আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে।